আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো মানের দরজা খুঁজছেন তারা এই ডোরগুলো দেখতে পারেন। এই ডোরগুলো হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা ইউপিভিসি ডোর। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে কত সুন্দর দুটি ফুল দেওয়া আছে। পাশাপাশি আরেকটা যদি ডোর দেখে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই ডোরগুলো আপনারা বাথরুমে, কিচেনে, বারান্দাতে অ্যাভেলেবল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, আঁকা বাঁকা হবে না।
ঘর শুধু চারটা দেয়ালই নয়, ঘর মানে স্বপ্ন, ভালোবাসা আর নিরাপত্তা। আর সেই স্বপ্নের এক গুরুত্বপূর্ণ অংশ হলো একটি ভালো দরজা। তো ভিউয়ার্স, আর পিছনে যে ডোরগুলো দেখতেছেন এই ডোরগুলো হচ্ছে ম্যাটাডোর গ্রুপের ম্যাটাডোর পিভিসি ডোর। এই ডোরগুলো আপনারা বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া ও শান্তি আপনাদের সকলের উপর বর্ষিত হোক। সম্মানিত ক্লায়েন্ট, আপনি কি একটি বিশ্বস্ত দরজা শোরুম খুঁজছেন? আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুমের জন্য নান্দনিক ডিজাইন ও স্টাইলিশ দরজা চাচ্ছেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আপনার বাজেট যেমনই হোক না কেন, রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন ব্রাভো মেটাল ডোর, কাঠের door, P V C door, W P C, woody, eco door এবং কি China high temper glass door. আরও থাকছে Malaysian Akij super flush door ও ফলস ডোর। পার্টিশন কিংবা kitchen, main door, bedroom, bathroom, kitchen, বারান্দা, এক কথায় সকল দরজার সমাধান। এই অনলাইনের জগতে বিশ্বস্তের আরেক নাম Maisha Door House. আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারেন আপনার পছন্দের দরজা। আমাদের উদ্দেশ্য হালাল ব্যবসা করা, কোনো প্রতারণা বা অতিরিক্ত লাভের আশায় নয়, বরং ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করাই আমাদের উদ্দেশ্য। গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, আমরা বিশ্বাস করি একটি ভালো পণ্য এবং বিশ্বস্ত সেবা আমাদের দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি। আমাদের শোরুমের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দশ নম্বর দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলার সংলগ্ন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মনের মতো সবগুলো ডোরের কালেকশন আপনারা দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন নান্দনিক ডিজাইন, স্টাইলিশ কালার। এই ডোরগুলো আপনারা পার্টিশন কিংবা kitchen, main door, bedroom, bathroom, kitchen, বারান্দাতে আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। তাছাড়া আপনাদের যদি কোনো ব্র্যান্ডের কোনো পছন্দের দরজা থাকে আমাদেরকে বললে ইনশাআল্লাহ দিতে পারবো। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ন্যাশনাল পলিমালের ডব্লিউপিসি উডি ডোর দেওয়া আছে। তারপরে যাদের দরজার সাথে ম্যাচিং করে ফলসাত ক্যাট ডোর নেবেন তারা তাও নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গ্লাস ডোর আছে, বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন, স্টাইলিশ কালার, সব ধরনের দরজা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি এসএস স্টিলের সিটকিনি দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া থাকবে। আর এই ডোরগুলো সাইজ হয় আড়াই ফিট বাই সাত ফিট, মানে তিরিশ বাই চৌরাশি ইঞ্চি। যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে সেক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দিতে পারবে। আর চৌকাঠ পাল্লা সেম ম্যাচিং করা থাকবে। আর দরজাটা back side front side same ডিজাইনে হয়ে থাকে, যদি দেখে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। এই ডোরটা চলে যাবে চাঁদপুরে। চাঁদপুরে আমরা কিছুক্ষণের মধ্যে বুকিং দেবো, প্রবাসী এক ক্লায়েন্ট আমাদের কাছ থেকে অর্ডার করেছেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইনের দরজাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন একটা বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ সকল ধরনের দরজা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো দেখতেছেন, এগুলো partition, kitchen, main door, bedroom, হ্যাঁ অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন এই দরজাগুলো। এগুলো হচ্ছে আকিজ গ্রুপের আকিজ সলিড ফ্লাশ ডোর। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আপনারা মনের মতো যে কোনো ধরনের দরজাই লাগে না কেন আমার FACEBOOK পেজে দেখতে পারবেন, Maisha Door House সার্চ করে আপনারা হ্যাঁ দেখতে পারবেন, অথবা আমার এই YOUTUBE চ্যানেলও আপনারা দেখতে পারবেন। অসংখ্য দরজার ভিডিও দেওয়া আছে আপনাদের চাহিদা অনুযায়ী। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন দরজার আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।